আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা। সম্মানিত দর্শক মণ্ডলী, একটি অতীব গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা। আমি মনে করি এই জিজ্ঞাসাটি খুব বেশি বেশি গুরুত্ব রাখে। সাধারণত সমাজে এটা ঘটে থাকে, আর তা হচ্ছে মসজিদে জামাত চলছে, সেই জামাতের অনুসরণ করে মহিলারা বাড়ি থেকে সালাত আদায় করতে পারবে কি, বা অন্য কেউ পাশের রুম থেকে বা রাস্তার অপর প্রান্ত থেকে বা পাশের ঘর থেকে মসজিদে জামাত চলছে, সেই জামাতে অংশগ্রহণ করতে পারে কি না? সম্মানিত দর্শক মণ্ডলী, এইটা সময়ে সময়ে দেখা যায়, এটা ঘটে। যা আমরা দেখে থাকি যে কোনো কোনো জায়গায় মসজিদের পাশের বাড়ি থেকে মসজিদের ইমামের সাথে তারা সালাত আদায় করতে চায়। অনেক সময় কারণবশত রাস্তার অপর দিক থেকেও মানুষ অনুসরণ করতে চায়, এগুলো করা যায় কি না? সম্মানিত দর্শক মণ্ডলী, যদি মানুষ পাশের রুম থেকে বা পাশের ঘর থেকে বা পাশের বাড়ি থেকে বা রাস্তার অপর সাইড হতে, এমনকি নদীর অপর প্রান্ত হতে ইমামের তাকবীর শুনতে পায়, তাহলে তারা এরকম জায়গা থেকে ইমামের অনুসরণ করতে পারবে। আর ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এ কারণে এ বিষয়ে তিনি একটি অধ্যায় উল্লেখ করেন এবং একটি হাদিসও পেশ করেন। অধ্যায়টি বুখারীর সলাতের আলোচনার ৮০ নম্বর অধ্যায় হিসাবে উল্লেখ করা যায়। ৮০ নম্বর অধ্যায়ে তিনি যা বলেছেন, এদাকানা বাইনাল ইমামে ও বাইনাল কওমে হায়াতুন আও সুতরাতুন, যদি ইমাম এবং মুক্তাদির মাঝে দেওয়াল হয় বা ইমাম এবং মুক্তাদির মাঝে কোনো অন্তরাল আড় হয়, তাহলে মুক্তাদি এই ইমামের অনুসরণ করতে পারে কি না? এইটা হলো অধ্যায়। এই অধ্যায় উল্লেখ করার পরে তিনি কিছু তাবেঈর মন্তব্য নকল করেন। এতে হাসান রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেন, লা বাসা আন তুসাল্লিয়া ওয়া বাইনাকা ওয়া বাইনাহু নাহরুন, তুমি যদি সালাত আদায় করো কোনো ইমামের অনুসরণ করে, আর তোমার মাঝে আর ইমামের মাঝে যদি নদী নালা থাকে তাহলে কোনো সমস্যা নেই। অকাল আবু মেজলাজ আবু মেজলাজ রাহিমাহুল্লাহ বলেন, ইয়াতাম্মু বিল ইমামে ওয়াইন কানা বাইনাহুমা তারিকুন আও জিদারুন, ইমামের অনুসরণ করা যাবে উভয়ের মাঝে রাস্তা হলেও, উভয়ের মাঝে দেওয়াল হলেও, এজা সামিয়া তাকবীর আল ইমামে, যখন ইমামের তাকবীর শুনতে পাবে। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বাব উল্লেখ করার পরে, অধ্যায় উল্লেখ করার পরে বিদ্বানদের পক্ষ থেকে মন্তব্য উল্লেখ করেছেন। তাতে তিনি বলতে চেয়েছেন যে নদীর অপর হতে, অন্তরাল হতে, পাশের বাড়ি হতে মানুষ যদি ইমামের তাকবীর শুনতে পায় তাহলে তার অনুসরণ করতে পারবে। এ কথার অর্থ এই নয় যে হারামে সলাত হচ্ছে, আমরা যন্ত্রের মাধ্যমে এখান থেকে দেখতে পাচ্ছি, সে ইমামের আমরা অনুসরণ করতে পারবো, এইটা ইমামের তাকবীর শোনা যাবে এরকম কথাও নয়। আবার এটাতে সময়ের অনেক ব্যবধান রয়েছে, কাজেই যেইটা শরীয়তের অনুকূলে হবে না সেইটাকে শরীয়তের মধ্যে ঢোকানো ঠিক নয়। এখানে যা উল্লেখ হয়েছে তা ইমাম মুক্তাদিকে দেখা যায় বা তার কণ্ঠ শোনা সহজ সম্ভব হয়, যার কারণে কণ্ঠ শোনার বিষয়টি এসেছে। কণ্ঠের বিষয়টি আসাতে আমরা স্পষ্ট করে নিতে পারি যে মসজিদের পাশে ঘর থাকলে, মসজিদের পাশে কারো বাড়ি থাকলে বা রাস্তার অপর পার থেকে এরকম অবস্থায় আমরা অনুসরণ করতে পারি। এ ব্যাপারে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি হাদিস পেশ করেন। তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল লাইলি ফি হুজরাতিহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে নিজ কক্ষে সালাত আদায় করতেন। ও জেদারুল হুজরাতে কসিরুন, তখন ছিল ঘরের দেওয়ালটি নিচু। ফারা আন্নাসো সাকসান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারা এতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পেত। ফাকামা উনাসুন ইসাল্লুনা বিসালাতিহি, দেখতে পাওয়ার কারণে বহু মানুষই রাসূলের সালাতের অনুসরণ করে পাশ হতে, ঘরের বাহির হতে। ফাসবাহু, সকাল হয়ে যায়। ফা তাহাদ্দাসু বেদালিকা, মানুষের এটা বলা বলি করে যে অমুক অমুক রাসূলের সাথে রাতে সলাত আদায় করেছে, রাসূল তার ঘরে সলাত আদায় করেছেন, আর বাহির থেকে তারা রাসূলকে দেখে দেখে সলাত আদায় করেছেন। ফাকামা লাইলাতা সানিয়া, দ্বিতীয় রাতে ঘটনা এমনই ঘটল। ফাকামা মাহু ওনাসুন ইসাল্লুনা বিসলাতেহি সানাউ যালিকা লাইলাতাইনি আও সালাসান, এরকম ঘটনা দুই রাত করেছিল অথবা তিন রাত করেছিল। এরকম ঘটনা সাহাবীগণ দুই রাত করেছিলেন, অথবা 3 রাত করেছিলেন। হাত্তা ইজা কানা বাদা দালিকা জালাসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যখন এইটা রাসূল স্পষ্ট বুঝলেন তখন তিনি ভিতরে বসে গেলেন। ফালাম এখরোজ, আর বের হলেন না। ফালাম্মা আসবাহা যাকারা দালিকা নাস, যখন সকাল হয়ে গেল তখন মানুষেরা বিষয়টি বলা বলি করল। তিনি বললেন যে আমি বের হইনি বা আমি নিজেকে দেখাও দিনি এই জন্য যে ইন্নী খাশিত আনতুক্তাবা আলাইকুম সলাতাল্লাইলে, তোমরা যেভাবে আগ্রহী হয়ে আমার সাথে অন্তরাল থেকে দূর থেকে সলাত আরম্ভ করেছ, সলাত আদায় করা প্রয়োজন মনে করেছ, তাতে তো আমি আশঙ্কা করছি যে রাতের সলাত ফরজ হয়ে যাবে। আর এই রাতের সলাত, তাহাজ্জুদ সলাত, কিয়ামুল লাইল যদি ফরজ হয়ে যায় তখন সব মানুষ আদায় করতে পারবে না। আমি তোমাদের আগ্রহ দেখে ফরজ হওয়ার আশঙ্কাতে আমি আর বের হইনি, আর আমি এভাবে সলাত আদায় করিনি বা এমনভাবে করেছি যাতে করে তোমরা দেখতে পাওনি, বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনভাবে করেছেন যাতে করে সাহাবীগণ আর দেখতে পাননি। সম্মানিত দিনী ভাই বোন, অত্র বুখারীর 729 নম্বর হাদিসে স্পষ্ট প্রমাণ হয় যে সাহাবীগণ অন্তরাল হতে দূর হতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে সালাত আদায় করেছিলেন। তাতে বোঝা যাচ্ছে অন্তরাল থেকে বা পাশের বাড়ি থেকে যদি ইমামের তাকবীর শোনা যায় বা তাকে দেখা যায় রুকু সিজদা করতে, তাহলে সে অনুযায়ী অনুসরণ করা যায়। আশা যে বিষয়টি আমাদের কাছে স্পষ্ট হয়েছে, আমরা প্রয়োজনের খাতিরে এভাবে সালাত আদায় করতে পারি। আল্লাহ আলাম বিসওয়াব, ওয়া সাল্লাল্লাহু আলা নবী ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম।